jannat। jannat শব্দের শাব্দিক অর্থ হল স্বর্গ বা বাগান, সৎকর্মশীলদের চূড়ান্ত আবাসন স্থান। পার্থিব জীবনে যেসব মুসলিম আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলবেন এবং পরকালীন হিসাবে পাপের চেয়ে পুণ্যের পাল্লা ভারী হবে, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আল্লাহ সে সকল মুসলিমদেরকে বা ইমানদারদেরকে যে পুরস্কার হিসেবে আবাসন স্থান দান করবে, সেই আবাসন স্থানই হচ্ছে jannat। jannat একটি আরবি শব্দ, এর শাব্দিক অর্থ বাগান, উদ্যান বা আবৃত স্থান। ফার্সি ভাষায় একে বলা হয় বেহেশত, বাংলা ভাষায় একে বলা হয় স্বর্গ। ইসলামী পরিভাষায় আখিরাতে ইমানদার ও নেককার বান্দাদের জন্য যে চিরশান্তির আবাসন স্থান তৈরি করা হয়েছে তাকে jannat বলা হয়। আল কুরআনে আটটি জান্নাতের নাম পাওয়া যায়। জান্নাতের স্বরূপ। jannat হলো চিরশান্তির স্থান, যেখানে সবকিছুই সুন্দর এবং আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত। জান্নাতের ঘরবাড়ি, আসবাবপত্র সবকিছুই মণিমুক্তা দ্বারা নির্মিত। জান্নাতে থাকবে রেশমের গালিচা, দুধ ও মধুর নহর, মিষ্টি পানির স্রোতধারা। বস্তুত আনন্দ উপভোগ করার জন্য যে সমস্ত জিনিসের দরকার সবকিছুই জান্নাতে থাকবে। আল্লাহ বলেন, সেখানে তোমাদের জন্য রয়েছে এমন কিছু যা তোমরা চাইবে সব কিছুই তোমরা সাথে সাথে পেয়ে যাবে। সূরা হামিম আয়াত একত্রিশ। জান্নাতের বিবরণ দিতে যেয়ে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ইরশাদ করেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন বস্তু তৈরি করে রেখেছি যা কোনো মানুষ কোনোদিন দেখেনি, কোনো মানুষ কখনো কান দিয়ে শোনেনি এবং কোনো মানুষ অন্তর দিয়েও তা কখনো উপলব্ধি করতে পারেনি। মিশকাহ। জান্নাতের প্রশস্ততা। জান্নাতের প্রশস্ততা সম্পর্কে আল কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে যার বিস্তৃতি হচ্ছে আসমান ও জমিনের সমান এবং যা মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে। সূরা আল ইমরান আয়াত একশো তেত্রিশ। jannat দেখার পরে সঠিকভাবে বোঝা যাবে যে jannat কত বিশাল এবং তার নিয়ামত সংখ্যা কত অসংখ্য। আল্লাহ তাআলা বলেন, তুমি যখন দেখতে পাবে, দেখবে সেখানে নানা রকমের ভোগবিলাস সামগ্রী এবং বিশাল এক রাজ্য। সূরা আদ-দার্থ আয়াত বিশ। জান্নাতে শত শত স্তর রয়েছে। প্রত্যেক স্তরের মাঝে এত দূরত্ব যা আসমান ও জমিনের মাঝে দূরত্বের বিদ্যমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে শত শত স্তর রয়েছে, প্রত্যেক স্তরের মাঝে আকাশ ও মাটির সমান দূরত্ব। আর জান্নাতুল ফেরদাউস হচ্ছে সর্বোচ্চ স্তরে। আর সেখান থেকে বেহেশতের চারটি ঝর্ণা প্রবাহিত হচ্ছে। এর উপরে রয়েছে আরশ। তোমরা আল্লাহর নিকট দোয়া করার সময় জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করবে। তিরমিজি কিতাবুল জান্নাহ। জান্নাতে একটি বৃক্ষ রয়েছে যার ছায়া এত বেশি যে কোনো অশ্বারোহী ওই ছায়া শত বছর পর্যন্ত চলতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি বৃক্ষ রয়েছে যার ছায়া শত বছর পর্যন্ত কোনো অশ্বারোহী চলতে পারবে এবং তোমরা ইচ্ছা করলে তেলাওয়াত করতে পারবে এবং দীর্ঘ সময় ওই ছায়ার ভেতর থাকতে পারবে। আর জান্নাতে আরও একটি ধনুকের পরিমাণ জায়গাও ওখানে অপেক্ষা করছে, যার স্থান হচ্ছে সূর্যোদয় ও সূর্য অস্তমিত হওয়ার জায়গা। সহিহ বুখারী হাদিস সংখ্যা তিন হাজার দুইশো বাউন্ন থেকে তিন হাজার দুইশো তিপ্পান্ন পর্যন্ত।